নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি একটি দেশাত্মবোধক গান নিয়ে এসেছি। সামনেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে তোমরা এই গানটি শিখতে পারো। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, স্বাধীনতা দিবসের গান, দেশাত্মবোধক গান। এই গানটি তোমরা দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, দিয়ে এই গানটি লিখে নাও। তারপরে আমি নোটেশন দিয়ে তোমাদের শিখিয়ে দেবো, কেমন? তো আগে গানটি লিখে নাও। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয়রে তোরা ছোট্ট ছেলে, আয়রে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। পরের স্ট্যান্ডার, শেষ স্ট্যান্ডার। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গাহি স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের এ দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই। আরেকবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয়রে তোরা ছোট্ট ছেলে, আয়রে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গাহি স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের এ দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই। এই গানটি দাদরা তালের ওপর আছে। আগে আগে ভিডিওতে দাদরা তাল আমি হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিয়েছি, এই জন্য আর দেখালাম না। এই গানটি দাদরা তালের ওপর আছে। আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা চাইলে ওখানে গিয়ে শুনতে পারো তবলায় কেমন লাগে শুনতে বা গায়কী কেমন দিতে হয়। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো আমি শুরু করে দিই। প্রথমে আমি গানটি শুনিয়ে দেবো কেমন সুর, তারপরে আমি দু লাইন করে নোটেশন দেব। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি।
ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান। লক্ষ্য শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। গানটি বি ফ্ল্যাটে আমি গাইছি, বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে আমি শেখাচ্ছি। এইটা নিচের সা, এইটা ওপরের সা। আচ্ছা, এই যে আমার মাতৃভূমি, এই যে সাসা আমার মামা, মাতৃভূমি কোমল ধা, এই যে পাপা আমার মা কোমল গা, দেশ পা, এই দেশেরই কোমলনি কোমল ধা পা, এই দেশেরই কোমলনি কোমল ধা পা, ধুলা বালি, আবার কোমলনি কোমল ধা পা, ভালো লাগে বেশ, আবার কোমলনি কোমল ধা পা, বেশটা হচ্ছে মা। এই দেশেতে সাসা কোমলনি কোমল ধা, জন্ম নিয়ে সাসা কোমলনি কোমল ধা, প্রাণ যে সাসা আমার ভরা রে সা কোমলনি, সোনালি আসে কোমলনি মা, ফল ফসলে কোমলনি মা, হাসে চন্দ্র তারা, হাসে হচ্ছে কোমলনি, চন্দ্র সা কোমলনি তারা কোমল ধা। আয় রে তোরা সাসা মামা ছোট্ট ছেলে কোমল ধা, আয় রে নবীন দল পা পা মা কোমল গা পা, স্বাধীন দেশের কোমলনি কোমল ধা পা, স্বাধীন দেশের মাটির ওপর কোমলনি কোমল ধা পা, বুক ফুলিয়ে চল কোমলনি কোমল ধা পা, চল হচ্ছে মা। তারপর আবার ঘুরে আসবে এই যে আমার মাতৃভূমি। লাস্ট স্ট্যাঞ্জার, স্বাধীন দেশের সাসা কোমলনি কোমল ধা, স্বাধীন আশা সাসা কোমলনি কোমল ধা, স্বাধীন মোদের প্রাণ সাসা কোমল রে, ওপরের কোমল রে সা, প্রাণ হচ্ছে কোমলনি, স্বাধীন হলো নিনি মামা সোনার বাংলা নিনি মামা গাহে কোমলনি স্বাধীন গান সা কোমলনি ধা, স্বাধীন গান, গানটা হচ্ছে ধা। লক্ষ শহীদের সা সা মামা রক্ত, লক্ষ শহীদের রক্তে পাওয়া সা সা মামা কোমল ধা ধা পা, কোমল ধা পাওয়া মোদের পাপা এ দেশ ভাই মা কোমল গা পা, স্বাধীনতার কোমলনি কোমল ধা পা, যোগ্য সূত্রে কোমলনি কোমল ধা পা, গড়ে নিতে চাই কোমলনি কোমল ধা পা, চাই কোমলনি কোমল ধা পা মা। এই যে আরেকবার বলে দিচ্ছি, এই যে আমার সা সা মামা মাতৃভূমি কোমল ধা, এই যে পা আমার মা কোমল গা দেশ পা, এই দেশেরই কোমলনি কোমল ধা পা, ধুলা বালি কোমলনি কোমল ধা পা, ভালো লাগে বেশ কোমলনি কোমল ধা পা মা গা, ভালো লাগে বেশ মা অবধি, সরি গা বলেছি, মা অবধি। এই দেশেতে সা সা কোমলনি ধা কোমল ধা, জন্ম নিয়ে সা কোমলনি কোমল ধা, প্রাণ যে সা সা আমার ভরা রে সা কোমলনি, সোনালি আসে কোমলনি মা, ফল ফসলে কোমলনি মা, হাসে চন্দ্র তারা নিনি সা নিনি সা নি ধা ধা, হাসে নিনি চন্দ্র সানি তারা কোমল ধা, আয় রে সাসা তোরা মামা ছোট্ট ছেলে কোমল ধা, আয় রে পাপা নবীন পা, এই মা কোমল গা দল পা, স্বাধীন দেশের কোমলনি কোমল ধা পা, স্বাধীন দেশের, স্বাধীন হচ্ছে কোমলনি, দেশের কোমল ধা পা, মাটির ওপর কোমলনি কোমল ধা পা, বুক ফুলিয়ে চল কোমলনি কোমল ধা পা মা, বুক ফুলিয়ে চল, বুক হচ্ছে কোমলনি, ফুলিয়ে।
কোমল ধা পা চল মা। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। শেষ স্ট্যাঞ্জার। স্বাধীন দেশের সা সা নিধা কোমল নি কোমল ধা, স্বাধীন দেশের স্বাধীন আশা একই সা সা নিধা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন সা সা রে সা কোমল রে প্রাণ কোমল নি, স্বাধীন হলো কোমল নি মা, সোনার বাংলা কোমল নি মা, গাহে স্বাধীন গান, নি নি সা নিধা নিধা কোমল, লক্ষ্য শহীদের সা সা মামা, রক্তে পাওয়া কোমল ধা, মোদের পা এ দেশ মা কোমল গা ভাই পা, স্বাধীনতার কোমল নি কোমল ধা পা, যোগ্য সূত্রে কোমল নি কোমল ধা পা, গড়ে নিতে চাই কোমল নি কোমল ধা পা মা। এই যে আমার সা সা মামা মাতৃভূমি কোমল ধা, এই যে আমার দেশ পা পা মা কোমল গা পা, এই দেশেরই কোমল নি কোমল ধা পা, ধুলা বালি কোমল নি কোমল ধা পা, ভালো লাগে বেশ কোমল নি কোমল ধা পা মা। গানটি এই পর্যন্ত, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সে পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। যাবার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।